সুতির থ্রি পিস মাত্র দুইশো আশি টাকা, সুতির থ্রি পিস মাত্র দুইশো আশি টাকা। আজকে গরম অফার দেবো। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, অল বডিতে প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ সুতির মধ্যে রং কস গ্যারান্টি থাকবে। আমাদের প্রতিটা কোয়ালিটি রং কস গ্যারান্টি থাকবে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ সোয়া দুই গজের প্যান্টের কাপড় থাকবে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুতির মধ্যে। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটাও বড় থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আজকে গরম অফার মাত্র দুইশো আশি টাকায় সুতি থ্রি পিস, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের ওড়না, সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে, সম্পূর্ণ সুতির মধ্যে, প্রাইস মাত্র দুইশো আশি টাকা। আজকে গরম অফার, আজকে আমাদের কাছ থেকে মিনিমাম ছয় পিস নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওটা পুরো দেখবেন, পুরোটা ভিডিও দেখলে বুঝতে পারবেন আমাদের কালেকশন গুলো। আর একটা কালেকশন দেখতে পাচ্ছেন বিশাল সাইজের থাকবে, সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ সুতির মধ্যে প্রিন্ট করা। এগুলো প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে, এগুলোর মধ্যে আমরা প্রাইসটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি মাত্র তিনশো টাকা করে। এগুলো প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে। প্যান্টের কাপড়টা প্রিন্ট করা থাকবে, ওড়নাটা দেখাই, ওড়নাটা বিশাল সাইজের থাকবে। এগুলো প্রতিটা কোয়ালিটি রং কস গ্যারান্টি থাকবে। যারা সরাসরি আমাদের শপে আসতে চান, দেখেন বিশাল সাইজের ওড়না। যারা সরাসরি আমাদের শপে আসতে চান তাদের জন্য ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, রুপগন্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট এক, নিচতলা, গলি নং তিন, আর দোকান নং আটত্রিশ। আমার দোকান নাম হচ্ছে জান্নাত থ্রি পিস। তারপর যারা না চিনেন তারা অবশ্যই ডিসপ্লেতে নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের শপে আসতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। এর মধ্যে সুতির মধ্যে আরেকটি কালেকশন দেখাই, সুতি ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন সম্পূর্ণ সুতির মধ্যে, সম্পূর্ণ ফ্রি সাইজ। এগুলো প্রচুর পরিমাণে ডিজাইন কালার আছে। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র তিনশো ষাট টাকা করে, তিনশো ষাট টাকা। দেখেন সম্পূর্ণ সুতির মধ্যে, প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে, ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে, বিশাল সাইজের। দেখেন বিশাল সাইজের নামাজি ওড়না। এগুলোর প্রাইস মাত্র তিনশো ষাট টাকা। পাকিস্তানি মালহার মধ্যে একটি কালেকশন দেখাই, কারণ আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে, সবগুলো দেখানো সম্ভব না। তারপর কিছু স্যাম্পল দেখাচ্ছি। যারা সরাসরি আমাদের শপে আসতে চান তারা এসে নিতে পারবেন, অথবা না আসতে পারলে চৌষট্টি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। পাকিস্তানি মালহার মধ্যে দেখেন চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, অল বডিতে প্রিন্ট করা। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন কালার আছে আমাদের কাছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে থাকবে। ওড়নাটা দেখেন, ওড়নাটাও সুন্দর প্রিন্ট করা আছে, দেখেন বিশাল সাইজের ওড়না থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ সুতির মধ্যে। এগুলোর প্রাইস মাত্র চারশো বিশ টাকা করে। একটা কাজ করার মধ্যে কোয়ালিটি দেখাই, আমাদের সম্পূর্ণ নতুন ডিজাইনের মধ্যে অল বডিতে প্রিন্টের সাথে আরি কাজ করা আছে, দেখতে পাচ্ছেন চমৎকার প্রিন্টের সাথে আরি কাজ করা। এটা প্যান্টের কাপড়টা আলাদা দেওয়া আছে এক কালারের মধ্যে, প্যান্টের কাপড়টা। ওড়নাটা দেখাই, ওড়নাটাও বিশাল সাইজের থাকবে। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। আমাদের কাছে মিনিমাম ছয় পিস নিয়ে পাইকারি রেটে ছয় পিস নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের ওড়না, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি গুল আহমেদের মধ্যে একটি কোয়ালিটি দেখাই, এগুলো যে কোনো মানুষকে দিবেন সুন্দর ব্যবহার করতে পারে। দেখছেন বিশাল সাইজের, সম্পূর্ণ নয় গজের থ্রি পিস এটা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, বিশাল সাইজ। কাপড়টা খুবই সফটের মধ্যে, প্যান্টের কাপড়টা সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে, এক কালার মধ্যে। ওড়নাটা দেখাচ্ছে, ওড়নাটা বিশাল সাইজের থাকবে। দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল সাইজের নামাজি ওড়না। এগুলো প্রাইস মাত্র চারশো আশি টাকা করে। প্যাটেলের মধ্যে একটা কালেকশন দেখাই, সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে। আমাদের প্রচুর পরিমাণ নতুন নতুন কালেকশন আছে, যারা শুধুমাত্র পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের নক করবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে আসবেন অথবা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। দেখেন বিশাল সাইজের সম্পূর্ণ সুতির মধ্যে, দেখেন নিচের নিচের প্রিন্টটা অনেক সুন্দর। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। দেখেন বিশাল সাইজের ওড়না। এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা করে, প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা। বাটিকের মধ্যে অর্গেন্ডি বাটিক কালেকশন, বাটিকের মধ্যে প্রচুর পরিমাণে বাটিক আছে আমাদের, আমরা তো সব দেখাতে পারছি না। যার যারা নিতে চান তারা অবশ্যই সরাসরি শপে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে আমাদের কালেকশন দেখে নিতে পারবেন। অর্গেন্ডি বাটিকের মধ্যেই দেখেন বিশাল সাইজের মধ্যে সম্পূর্ণ নয় গজের একটা থ্রি পিস। কাপড় কোয়ালিটি খুবই ভালো, প্রচুর কোয়ালিটির রং গ্যারান্টি থাকবে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের, স্লিভের কাপড়টা আলাদা দেওয়া থাকবে। ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা করে। দেখেন বিশাল সাইজের নামাজি ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল সাইজের নামাজ ওড়না, প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা। তো একটা বার্জি কালেকশনের মধ্যে দেখাই, এই কালেকশনটা খুবই ফেমাস, খুব ভালো চলতেছে, কাস্টমার ভালো সেল করতে পারতেছে। দেখেন বিশাল সাইজের, সম্পূর্ণ বডিতে প্রিন্টের সাথে কাজ করা আছে, জরি কাজ করা থাকবে। আমাদের প্রতিটা কালার গ্যারান্টি থাকবে। বিশাল সাইজের এগুলো থ্রি পিস সম্পূর্ণ সুতির মধ্যে, প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের থাকবে, এক কালারের মধ্যে। ওড়নাটা দেখেন সম্পূর্ণ নামাজি ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না। আপনার পাঁচ হাত মেপে নিবেন ওড়নাগুলা। দেখেন বিশাল বিশাল সাইজের, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। ইন্ডিয়ান প্যাটেলের মধ্যে একটা কালেকশন দেখাই। ইন্ডিয়ান প্যাটেলের মধ্যে সম্পূর্ণ সুতির মধ্যে সম্পূর্ণ নিউ কালেকশন। দেখেন বিশাল সাইজের নয় গজের থ্রি পিস, সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, স্লিভের কাপড়টা সব প্রিন্ট করা, সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকবে। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন কালার হবে আমাদের কাছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের থাকবে, সম্পূর্ণ সুতির মধ্যে, ওড়নাটা বিশাল সাইজের। দেখেন চমৎকার প্রিন্ট করা। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। পাকিস্তানি বুটিক্সের মধ্যে একটা কোয়ালিটি দেখাই। বুটিক্সের মধ্যে আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে।
দেখেন ডিজাইনটা, আমাদের সরাসরি শপে আসলে আপনারা আমাদের কালেকশনগুলো দেখতে পারবেন। আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে, যারা শুধুমাত্র পাইকারি নিতে চান তারাই আমাদের কালেকশনগুলো দেখবেন। আমরা খুচরা বিক্রি করি না, সম্পূর্ণ পাইকারি বিক্রি করি। দেখেন গলাতে সুন্দর কাজ করা আছে, সাথে প্রিন্ট করা আছে, নিচের প্যানেলের সম্পূর্ণ কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন চমৎকার কাজ করা। এগুলো প্রচুর পরিমাণে ডিজাইন পাবেন আমাদের কাছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের মধ্যে পাবেন, ওড়নাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল নামাজি ওড়না। দেখেন এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে, প্রাইস মাত্র ছয়শো টাকা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আর আপনারা মিনিমাম ছয় পিস নিয়ে ব্যবসা করতে পারবেন, সেগুলো অল্প পুঁজিতেই আপনারা ব্যবসা শুরু করতে পারবেন আমাদের কালেকশন গুলো নিয়ে। পাকিস্তানি বুটিক্স এর মধ্যে একটা কালেকশন, দেখেন গলাতে সুন্দর কাজ করা, গলাতে সুন্দর কাজ করা থেকে অল বডিতে প্রিন্ট করা আছে, নিচে প্যানেলও কাজ করা। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ কালার ডিজাইন আছে আমাদের কাছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের থাকবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা সহ কাজ করা থাকবে। দেখেন ওড়নাটা দুই সাইডে কাজ করা, সম্পূর্ণ প্রিন্ট করা আছে এবং দুই সাইডে কাজ করা থাকবে। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। তারপর একটা জর্জেট কালেকশন আমরা দেখাই, খুব ভালো চলতেছে এই কালেকশন গুলো। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে আমাদের কাছে। দেখেন সম্পূর্ণ কাজ করা থাকবে জর্জেটের মধ্যে। দেখেন গর্জিয়াস কাজ করা আছে, গলা থেকে নিচ পর্যন্ত কাজ করা, প্যানেলটা হাতের কাপড়টা সাইডে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এক সাইডে হাতের কাজে হাতের কাপড়টা সহ কাজ করা থাকবে। প্যান্টের কাপড়টা আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে বাটারের মধ্যে। ওড়নাটা দেখেন, ওড়নাটাও সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। দেখেন বিশাল সাইজের, অল বডিতে কাজ করা, নিজে দুই সাইডে কাজ করা, প্লাস আপনার মাঝখানেও কাজ করা থাকবে জর্জেটের মধ্যে। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। পাকিস্তানি সিকোয়েন্সের মধ্যে আরেকটি কালেকশন দেখাই। আমাদের প্রতিটা কোয়ালিটি সম্পূর্ণ নতুন ডিজাইন, নতুন কালার নিয়ে আসে আপনাদের সামনে। দেখেন অল বডিতে কাজ করা থাকবে, গলা থেকে নিচ পর্যন্ত ডিজিটাল প্রিন্টের সাথে সিকোয়েন্সের কাজ করা থাকবে। চমৎকার ডিজাইন, এগুলোর মধ্যে ডিজাইন কালার প্রচুর আছে আমাদের। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের থাকবে, ওড়নাটাও খুবই সফট এর মধ্যে। এগুলোর মধ্যে ডিজাইন কালার প্রচুর হবে। দেখেন বিশাল সাইজের ওড়না, এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ নতুন ডিজাইন। আপনারা যে সরাসরি আমাদের শপে আসেন তাহলে বুঝতে পারবেন আমাদের আরো নতুন নতুন অনেক ডিজাইন কালার আছে। যারা শুধুমাত্র পাইকারি নিতে চান তাদের জন্য ঠিকানা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, রুপগন্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট এক, নিচতলা, গলি নং তিন, দোকান নং আটত্রিশ। আর আমার দোকান নাম হচ্ছে জান্নাত থ্রি পিস। তারপর যারা না চিনেন তারা সরাসরি আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বার যোগ ফোন দিবেন বা আমাদের মার্কেটের সামনে আসবেন, আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো। আরেকটি কালেকশন দেখেন, ইন্ডিয়ান কোয়ালিটির মধ্যে দেখুন গলাতে চমৎকার কাজ করা আছে, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, নিচের প্যানেলটাও খুবই চমৎকার কাজ করা থাকে। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে আমাদের, সম্পূর্ণ নতুন ডিজাইনের মধ্যে। প্যান্টের কাপড়টা খুবই উন্নত মানের, আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে এক কালারের মধ্যে। ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে। আপনারা পাঁচ হাত মেপে নেবেন ওড়নাগুলো। দেখেন বিশাল সাইজের ওড়না। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। আমাদের কাছে আরো প্রচুর পরিমাণে কালার ডিজাইন আছে, আর কোয়ালিটি আছে বিভিন্ন রেটের। আমাদের শপে আসলে আপনারা দেখতে পারবেন। যারা সরাসরি আমাদের শপে আসবেন তারা অবশ্যই আমাদের কালেকশন দেখে নিতে পারবেন, আর যারা আসতে পারবেন তারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা কুরিয়ার সার্ভিস নিতে চান তারা অবশ্যই মিনিমাম ছয় পিস নিতে হবে, ছয় পিসের নিচে হবে না। আর যারা মিনিমাম ছয় পিস নেবেন তারা অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করুন, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি। সবাইকে ধন্যবাদ।